আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল্লাহি আলাল ইবাদি আন ইয়া'বুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। আম্মা বা'দ। সম্মানিত আল ইতিসাম টিভির দর্শক ও শ্রোতাবিন্দু, আজকে তৃতীয় পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব তাওহীদুল উলুহিয়্যাহ। তাওহীদুল উলুহিয়্যাহ হল এবাদতের ক্ষেত্রে এবাদতের যত প্রকার এবাদত আছে, এবাদতের কর্ম সম্পাদন একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। এটাই হলো তাওহীদুল উলুহিয়্যাহ। যেরকমভাবে সালাত, সিয়াম, কোরবানি, নজর, উদ্ধার কামনা, ভরসা করা ইত্যাদি যত প্রকার ইবাদত আছে, এগুলো সব কিছু একমাত্র মহান রব্বুল আলামিনের জন্যই ব্যয় করাকেই, সম্পাদন করাকেই তাওহীদুল উলুহিয়্যাহ বলা হয়। কাজেই আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিজীবকে এবাদত চলবে না, চাই সে নৈকট্য লাভকারী ফেরেশতা হোক, চাই তিনি নবী হন, প্রেরিত নবী হন। অর্থাৎ এক কথায় এবাদতের যত প্রকার আছে এটা একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আর যে ব্যক্তি এবাদতের এই প্রকারের মধ্যে যে কোনো এবাদত আল্লাহ ছাড়া গায়রুল্লাহ নামে যদি করে, সে মুশরিক এবং কাফের, সে মুশরিক এবং কাফের হিসাবে পরিগণিত হবে। কাজেই কোনো ফেরেশতাদের বা কোনো নবীদের, কোনো পীর আউলিয়াদের কাছে কোনো উদ্ধার কামনা, কোনো ধরনের নজর নিয়াজ ইত্যাদি করাই হলো শিরকের পর্যায়। তাই আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন তার রসুলকে, হে নবী তুমি বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কুরবানি, নিশ্চয় আমার মৃত্যু, আমার জীবন সারা বিশ্বের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য। তাই যারা এগুলো ইবাদত অন্যের জন্য করে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্যকে, অন্য কোনো এলাহকে আহ্বান করলো, যার কোনো দলিল বা ভিত্তি নেই, তার হিসাব হবে তার রবের নিকট, আর কাফেররা কখনো সফল কাম হয় না। কাজেই এখানে আল্লাহ ছাড়া অন্যের সাথে, আল্লাহর সাথে অন্যকে ডাকাও কেউ তাকে কাফের হিসাবে পরিগণিত করা হয়েছে। কাজেই এটা হলো এমন এক প্রকার তাওহীদ, যে তাওহীদের ব্যাপারেই তাদের উম্মতের সাথে, তাদের জাতির সাথে, তাদের রসুলদের কি হয়েছিল, তর্ক হয়েছিল। তার কারণ হলো তারা আল্লাহর সাথে এবাদতে অন্য কেউ শরিক করত। যেরকমভাবে বর্তমান মাজারের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারি, যারা মাজারে যায় অধিকাংশ সব মমিন, অধিকাংশ সব মুসলিম, দাবিদার মুসলিম এবং মমিন, কিন্তু তারা কি নজর নিয়াজ করতেছে, সেখানে কুরবানি করতেছে কার? পীরের নামে। কাজেই এখানে দেখলেই আমরা উপলব্ধি করতে পারতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। তাদের অধিকাংশই তারা আল্লাহর প্রতি ঈমান রাখা সত্ত্বেও মুশরিক। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, তারা অধিকাংশ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। কেন? এই দ্বিতীয় প্রকার যে তাওহীদ, তাওহীদুল উলুহিয়ার ক্ষেত্রে তারা আল্লাহর সাথে শরিক করতেছে নজর নিয়াজ ইবাদতের ক্ষেত্রে। কাজেই প্রত্যেক নবী রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়ে তাদের স্বজাতিদের নিকট প্রেরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন, তোমার পূর্বে হে নবী, তোমার পূর্বে এমন কোন রসুল প্রেরণ করে নাই, ইল্লা নুহি ইলাইহি, কিন্তু তার কাছে এই প্রত্যাদেশ, এই ওহী, এই আদেশ দিয়েছিলাম যে আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, তিনি তার উম্মতদেরকে বলবেন যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, আমি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, ফা'বুদুন, কাজে তোমরা আমারই ইবাদত করো। সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াত। তার পরে পরে আবার এই কথাও নবীরা বলে দিতেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো যিনি ছাড়া তোমাদের কোনো এলাহ নেই, কাজেই তোমরা কারো ইবাদত করতে পারবে না। সাথে সাথে তারা এ কথাও বলতেন, ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরা, এই যে তোমাদের এক আল্লাহর প্রতি ইবাদত করতে বলছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা স্বীকৃতি দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। তাই বলছেন ইয়া কওমি, হে আমার জাতি, লা আসআলুকুম আলাইহি আজরা, এই যে তোমাদের এক আল্লাহর ইবাদত করতে বলতেছি, এই আহ্বানের ক্ষেত্রে এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, এর প্রতিদান চাই সেই মহান রব্বুল আলামিনের উপরেই প্রতিদান আমি চাচ্ছি যিনি আমাকে সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দার আল্লাহর হক হলো বান্দার উপর যে আল্লাহ আবুদুহু, তারা আল্লাহর ইবাদত করবে, ওয়ালা ইশরিকু বিহি শাইআ, আল্লাহ ছাড়া আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, আর বান্দার হক আল্লাহর উপর, বান্দার অধিকার আল্লাহর উপর, সেটা হলো আল্লাহ ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহ ওই ব্যক্তিকে শাস্তি দিবেন না যে ব্যক্তি শিরক করবে না আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। তো এটাই হলো তাওহীদুল উলুহিয়ার গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আল্লাহর অধিকার বান্দার উপর, যে বান্দারা কি করবে, আল্লাহর ইবাদত করবে, তার সাথে শিরক করবে না। আর বান্দার অধিকার আল্লাহর উপর, সেটা কি, আল্লাহ তাকে শাস্তি দিবেন না যদি সে শিরক না করে। আল্লাহ তার নবীকে আদেশ দিয়ে বলেন, কুল ইন্নামা উমিরতু আন আ'বুদাল্লাহ ওয়া লা উশরিকু বিহি ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব। হে নবী বলো যে আমি আদেশপ্রাপ্ত হয়েছি এক আল্লাহর ইবাদত করার জন্য, তার সাথে কাউকে শরীক যেন না করি। ইলাইহি আদু, তার দিকে আমি মানুষকে আহ্বান করি, ওয়া ইলাইহি মাআব, আর তার দিকে আমি প্রত্যাবর্তন করি।
সকল মানুষকে, জিন এবং মানুষকে আদেশ দিয়ে আল্লাহ এই কথাও বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন। তাদেরকে আদেশ দেওয়া হয়েছে মানুষকে একমাত্র আল্লাহর ইবাদত করবে খালেস নিয়তে এবং দিনকে খালেস করে এক আল্লাহর জন্য। তাই আমাদের এই তাওহীদকে ভালোভাবে জেনে সেভাবে আমাদের ইবাদত বন্দেগী করতে হবে, অন্যথায় ইহকাল এবং পরকাল আমাদের নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাওহীদুল উলুহিয়াকে ভালোভাবে উপলব্ধি করে সেই পথে চলার এবং সেভাবে ইবাদত করার তৌফিক দান করুন। এ বলেই আজকে আমি তৃতীয় পর্ব শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।